আজকের সবার সভাপতি অবস্থিত জাতীয় নেতৃবৃন্দ দেশপ্রেমিক মান্দার ভাইয়ের আমার আজকের আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন চাই আওয়ামী লীগের পিছার কেন চাই আওয়ামী লীগ একটা আজাবের নাম আওয়ামী লীগ একটা গদবের নাম আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম আওয়ামী লীগ পনেরো বছরের আঠাইশ লক্ষ কোটি টাকা পাচারের নাম আওয়ামী লীগ গণতন্ত্র হত্যাকারীর নাম মানবতা বিধি অপরাধের নাম এই আওয়ামী লীগ কোনোদিন কোনোকালে বাংলার জমিনে আর স্থায়ী হতে পারবে না সময় ধরে আমার ছাত্রদের জীবন দিয়েছেন হাজার হাজার ছাত্র জীবন দিয়েছেন হাজার হাজার ছাত্র বঙ্গ হয়েছেন আত্মনিক বঙ্গ ভাইরাCTE এখানে আছেন বঙ্গ ভাইরা এখানে আছেন এই আওয়ামী ফ্যাসিস্ট জীবাবের একটা নরক রাষ্ট্র

আপনার আমলে এই ফেসিস সেটাকার খনি ভারতের অপরাধী ছয়শ পঞ্চাশ জন লোক কিভাবে পালিয়ে গেল এই হাসিনাকে কিভাবে হেলিকপ্টার করে বাংলাদেশের হেলিকপ্টারে করে তারা ভারতে পাচার করলো আপনার কাছে কিন্তু জানতে চাই আপনি যত ভালো নেতা হন না কেন এই দেশের জনগণ কিন্তু সদর আছে আপনাকে কিন্তু ছাড় দেবে না আপনি উপর যা কিছু ভালো বলেন

একটি শক্তির সমৃদ্ধ আল্লাহ রাষ্ট্র প্রতিষ্ঠা করি আমার তরফি কি